দোকান বন্ধ করব, এই বন্ধ করে এখন যাব গঙ্গায় সবাই মিলে। এই এখন গাড়ি বের করবো, করে যাব, আবার ওই 4টের মধ্যে চলে আসবো। রানী রাসমণি ঘাটে চলে আসলাম, এবার স্নান করবে। এটা রানী রাসমণি ঘাটের কালী মন্দির। এই মন্দিরটি অনেক পুরনো এবং জাগ্রত। এই মন্দিরটি প্রত্যেক সোমবার ভোগ বসিয়ে খাওয়া হয়, ভাত, ডাল, 4-5 রকম তরকারি। এবং এই মন্দির উপলক্ষে প্রত্যেক বছর 1 জানুয়ারি অন্নকূটের মেলা বসে এবং এই মেলায় প্রচুর লোকদের খিচুড়ি খায়। আমরাও যাই প্রত্যেক বছর, মেলা বসে। এই পাশে হলো শিব মন্দির, কিন্তু এই মন্দিরে প্রচুর ভিড়, লম্বা লাইন পড়েছে। পায়েল যাচ্ছে গঙ্গার দিকে। তা গঙ্গায় স্নান না করে তো পুজো দেওয়া যায় না, ওটা তো আগে করতে হয়। রানী রাসমণি ঘাটে প্রচুর ভিড় হয়েছে, অনেক দূর দূর থেকেও লোক এসেছে। এই সেই গঙ্গা, আমাদের এই পবিত্র গঙ্গা। দেখুন ভিড়, দেখুন পা রাখার জায়গা নেই। আমি আর আমার মেয়ে তো ওপরে দাঁড়িয়ে আছি, এত ভিড়, পায়েলকে দেখতেই পাচ্ছি না কোথায় গেল। প্রচুর লোকে স্নান করছে। এদিকে ওদিকে যে যেদিকে পাচ্ছে সে সেদিকেই স্নান করছে। স্নান করে উঠে এই এখন গঙ্গার মধ্যে তেল পান দেবে এবং আম গঙ্গার মধ্যে দেবে। কারণ এই আম যদি না দেওয়া হয় গঙ্গার মধ্যে, তাহলে পায়েল এক বছর আর এই আম খেতে পারবে না। এটাই আমাদের বাঙালির নিয়ম। নীল পুজোটা মেনলি করা হয় সন্তানের ভালোর জন্য, যাতে সন্তান ভালো থাকে। এই যে রেডি কমপ্লিট হয়েছে না আর কিছু?
দাও তেল পান দিলাম না, আবার একটা ডুব দিয়ে আসো।
পা রাখার জায়গা নেই, এত ভিড়।
আমার গায়ের ইয়েতে।
নৌকোগুলো যাচ্ছে গঙ্গা দিয়ে।
আমার না অনেক লেট হয়ে যাচ্ছে, জল নিয়ে এসে এখানে দিই আর ওখানে দিই, যেখানে
এই গঙ্গায় একটু জল দেবে। যার মন্দিরে আসছে পুজো দেওয়ার জন্য, কিন্তু মন্দিরে তো প্রচুর ভিড়, কী করে ঢুকবে? প্রচুর মানুষের সমাগম। হর হর মহাদেব। সবার যাতে ভালো করে। কি হলো, এখানে তো অনেক ভিড়, কি করবা?
কি করবো, রানীরাসমণি ঘাটে এসে এত ভিড় এখানে, দেখি বাড়ির সামনে যে শিব মন্দির আছে ওখানেই গিয়ে জলটা ঢেলে
কত গাড়ি, এই নৌকো দাঁড়িয়ে আছে, এর পাশে একটা ইট ভাটা, এখানে ইট তৈরি হচ্ছে। কত গাড়ি, আমরা দাঁড়িয়ে আছি। এই আমাদের পাশেই এক মন্দির, এই মন্দিরে আমরা আসলাম। জয় শ্রীরাম। মন্দিরের মধ্যে পাশেই পুকুর, এই পুকুরটা আবার ঢালাই করা হচ্ছে। এই মন্দিরটা খুব সুন্দর, পুরো মার্বেল দিয়ে বাঁধানো। এই যে যত দেখছে সাটাগুলো, এগুলো নানা রকম ঠাকুর আছে। কোনো জায়গায় কালী ঠাকুর, কোনো জায়গায় রাম সীতা, কোনো জায়গায় জগন্নাথ বলরাম সুভদ্রা। এখন পায়েল জল ঢালার জন্য জল ঢালতে রেডি। লোকনাথ বাবা জলে জঙ্গলে বনে যেখানেই বিপদ পড়ে ডাকিবে। জয় মা কালী। মন্দিরটা পরিক্রমা করলো, এই এখন পুজো দিচ্ছে। হর হর মহাদেব। সবাইকে সুবুদ্ধি দেয়।
ভগবান তো শক্তির প্রতীক, যখন আর কোনো উপায় থাকে না সেই তো ভগবানই আমাদের শক্তি যোগায়। এই মন্দিরটায় আসাতে ভালোই হলো, ভিড় কম আছে, ভালো করে পুজো করতে পারছে। মেয়েও পাশে বসে বলল। সেই মন্দিরটা চারদিক ভালো, মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরটা পড়ে কাঁচরাপাড়ার মান্দারি বাজারের সামনে। জল ঢালছে, আশেপাশে অনেকেই এসেছে জল ঢালতে, কেউ চেনা কেউ অচেনা। এবার অনেক লোকজন আসছে পুজো দিতে, ফুল টুল ফল জমে যাচ্ছে। আবার ঠাকুরমশাই এদিকে পুজোও করাচ্ছে, এদিকে আবার ওগুলোকে বাইরে ফেলছে, অঞ্জলি দিচ্ছে।
গণনা নমো সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
প্রসাদটা দিল। এই পাড়ার এক বৌদি, পুজো কমপ্লিট। এটা ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
শম্ভবায় চ মধবায় চ শিবায় চ রুদ্রায় চ মুন্ডায় চ নীলকণ্ঠায় চ মাধবায় চ অচ্যুতায় চ নমো নমঃ।
তোমার পরিক্রমা করছে, আমার মন্দির পরিক্রমা করছে।
মন্দির পরিক্রমা করছে।
মন্দিরের চারদিকেই তো সব অনেক রকম অনেক ভগবান আছে ছবি, সেই ভগবানকে ধূপকাঠি দেখাচ্ছে হনুমানজি, শিবেরই আরেকটা রূপ। মেয়ে আবার ঘন্টা বাজাচ্ছে। পুজো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। নীল পুজো হয়ে গেল, আবার আসছে বছর। পুজো দিয়ে ফিরলো। পুজোর কিছু মুহূর্ত আমরা তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে একটা শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, গুড বাই।